এখন এই তওবা কিভাবে করতে হয় আমরা অধিকাংশ মুসলমান জানি না। অনেক লোক আছে বিশাল লম্বা একটা জুব্বা, মুখে দাড়ি, মাথায় টুপি, কিন্তু বোনকে ঠকায়, ফুফুকে ঠকায়, আছে না নাই? ভাইকে ঠকায়, প্রতিবেশীকে ঠকায়। তো এই তওবা কিন্তু আল্লাহর কাছে করলে হবে না, আল্লাহ জিন্দিগি তো মাফ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি বান্দার কাছে ক্ষমা না চাইবেন। বান্দার কাছে ক্ষমা চাইবেন, তিনি মাফ করলেই আল্লাহ পাক মাফ করবেন। এই তওবা কিভাবে করতে হয় আমরা অধিকাংশ মুসলমান জানি না। আমরা মনে করি মুখ দিয়ে পড়লাম আস্তাগফিরুল্লাহ, তাও তো আবার সহি শুদ্ধ করে আমরা পড়তে পারি না, বলি আস্তাগফিরুল্লাহ, নওজুবিল্লাহ। গাইন দিয়ে পড়তে হবে, সেখানে আমরা কাফ দিয়ে পড়ি। বাংলায় গ দিয়ে পড়তে হবে, বাংলায় বললে তো ভালো বুঝবেন নাকি, সেখানে আমরা ক দিয়ে পড়ি আস্তাগফিরুল্লাহ। অর্থ পরিবর্তন হবে, অর্থ হয়ে যাবে আমি কুফুরি করি। আর আপনি যদি বলেন আস্তাগফিরুল্লাহ, গ দিয়া, গ গইন দিয়া, তাহলে অর্থ হবে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। তাহলে কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। এটা হচ্ছে তওবার একটি শব্দ, ক্ষমা চাওয়ার একটি শব্দ। তা আমরা মনে করি যে মুখ দিয়ে পড়লাম আস্তাগফিরুল্লাহ, অমনি তওবা হয়ে গেল। না, খাস তওবা হতে হলে, সহি তওবা হতে হলে তিনটা শর্ত লাগবে। কয়টা? এক নাম্বার আন-নাদামু বিল কলব, অন্তরে অনুশোচনা করতে হবে। আপনি আমি যে গুনাহ করি, গুনাহের ব্যাপারে অন্তরে অনুশোচনা করতে হবে, আল্লাহ যে গুনাহগুলি আমি করেছি, গুনাহগুলি করা আমার উচিত হয় নাই, আমি ভুল করেছি, অন্যায় করে ফেলেছি, আমি আমার নফসের উপরে জুলুম করে ফেলেছি, এভাবে করে অনুশোচনা করতে হবে। দু নাম্বার হলো আল ইস্তিগফারু বিল লিসান, জবানে ক্ষমা চাইতে হবে কার কাছে? তিন নাম্বার হলো আল ইদমারু আন লা ইয়াউদা ইলাইহি আবাদা, যে গুনাহ থেকে আপনি তওবা করতেছেন ওই গুনাহের ধারে কাছেও আর জিন্দেগিতে না যাওয়া, এইটা হলো সহি তওবা। আমরা কি করি, মুখ দিয়ে পড়লাম আস্তাগফিরুল্লাহ, পরে একটু পরেই আবার সুদ খাই, ঘুষ খাই, পরের জমির আইন নিয়ে ঠেলাঠেলি করি, আছে না নাই? মিথ্যা বলি, গীবত করি, জেনা ব্যভিচার করি, অর্থাৎ এমনভাবে তওবা করি মনে হয় যেন আমরা আল্লাহর সঙ্গে একটা চালাকি করি। কথা বলেন, এটা কি মুমিনের খাস তওবা হতে পারে? তওবা করতে হলে কয়টা শর্ত লাগবে? অন্তরে অনুশোচনা, মুখে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, যেই গুনাহ থেকে আপনি ফিরে আসবেন, তওবা করবেন, ওই গুনাহের ধারে কাছেও, এটা হচ্ছে তওবার সিস্টেম। আর ওই ধরনের তওবা করলে আপনার জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। শুধু তাই নয়, আপনার জন্য আল্লাহ পাক জান্নাত বরাদ্দ রাখবেন, যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত।
আল্লাহ পাক বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমরা আল্লাহর কাছে খাস তওবা করো, সহিহ তওবা, তাহলে তোমাদের গুনাহ মাফ করে দেওয়া হবে আর তোমাদেরকে এমন জান্নাত দেওয়া হবে যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। এজন্য রমজান মাস আসার আগেই আমরা যেন সহি তওবা করি। আর সহি তওবা হওয়ার জন্য তিনটি শর্ত লাগবে। আরেকটি বিষয় তওবার ক্ষেত্রে খুব মনে রাখা জরুরি, তওবা করতে হবে দুই ধরনের। কয় ধরনের? একটা হলো আল্লাহর হক নষ্ট করার গুনাহের তওবা, আর একটা হলো বান্দার হক নষ্ট করার গুনাহের তওবা। আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ আদায় করলেন না, এগুলি হলো আল্লাহর হক নষ্ট করার গুনাহ। এটা থেকে আপনি তওবা করলে আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিবেন। কিন্তু কোনো মানুষকে আপনি ঠকিয়েছেন, কারো জমির আইল ঠেলেছেন, কথা বলে না, এগুলি তো আমাদের সমাজে হয় না নাকি? সবাই একেবারে আল্লাহর ওলি, হয় কি হয় না? মানুষকে ঠকিয়েছেন, ওজনে কম দিয়েছেন, খাদ্যে ভেজাল মিশিয়েছেন, এরকম হয় কি হয় না? মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন, ইয়াতিমকে ঠকিয়েছেন, ভাইকে ঠকিয়েছেন, বোনকে পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন। এই যে বান্দার হক আপনি নষ্ট করলেন, বান্দার কাছে ক্ষমা চাইতে হবে, এটা আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে না। অনেক লোক আছে বিশাল লম্বা একটা জুব্বা, মুখে দাড়ি, মাথায় টুপি, কিন্তু বোনকে ঠকায়, ফুফুকে ঠকায়, আছে না নাই? ভাইকে ঠকায়, প্রতিবেশীকে ঠকায়। তো এই তওবা কিন্তু আল্লাহর কাছে করলে হবে না, আল্লাহ জিন্দিগি তো মাফ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি বান্দার কাছে ক্ষমা না চাইবেন। বান্দার কাছে ক্ষমা চাইবেন, তিনি মাফ করলেই আল্লাহ পাক মাফ করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে তওবা হলো কয় ধরনের? আর তওবার ভিতরে কয়টা শর্ত লাগবে?